Durgapur Fuljhor মোড়, যেখানে দুর্গাপুজোটা হয় সেখানে আবার 3 দিনের এক্সিবিশন আপনারা দেখতে পাবেন। এখানে এক্সিবিশন, আপনারা সকলে আসুন, কারণ এটা হচ্ছে Arpita Creation এর এক্সিবিশন। আর এখানে পাওয়া যাবে বুটিকের প্রচুর সম্ভার, ফুড স্টল তো অবশ্যই থাকবে, তার সাথে একদম ইউনিক সমস্ত জিনিসপত্র। আর আপনারা জানেন যে কোনো এক্সিবিশন দুর্গাপুরে হওয়া মানেই সেখানে একটা গেট টুগেদার, মানে সবাইকে একসাথে পাওয়া। 4th, 5th এবং 6th June 3 দিনই হবে এক্সিবিশন, বিকেল 4:30 থেকে 9:30 অবধি। আপনারা সকলে আসুন, কারণ এত কিছু জিনিস একসাথে পাওয়া যায়। আর এমন একটা লোকেশন যেখানে আপনারা প্রত্যেক বছর আসেন, সবার চেনা জায়গা, এই যে দুর্গাপুর ফুলঝোড় মোড়, যেখানে দুর্গাপুজো হয়।
সামনে আসছে রথযাত্রা, আর রথযাত্রার পরেই দুর্গাপুজো, তার মানে পুজোর প্রস্তুতি শুরু। আর এখন এইখানে যদি আপনারা আসেন পেয়ে যাবেন নতুন সব পুজোর কালেকশন, একদম ফ্রেশ ইউনিক কালেকশন। প্রচুর সেলার্সরা আছেন যারা আপনাদের জন্য বেছে বেছে নিয়ে আসবে প্রোডাক্ট। দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে 4th, 5th এবং 6th June বিকেল 4:30 থেকে রাত্রি 9:30। অবশ্যই আসুন এবং সকলে মিলে একসাথে আনন্দ করুন, কেনাকাটা করুন। ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড জুন যে এক্সিবিশন চলছিল সেটা তো দেখিয়েছি, কিন্তু আবার 4th June থেকে নতুন একটা এক্সিবিশন শুরু হয়ে যাচ্ছে। কেমন লাগলো খবরটা শুনে? আশা করছি সবাই হ্যাপি। আর আসবেন সবাই দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে 4, 5 এবং 6 জুন।
রথও আসছে সামনে, তারপরে তো দুর্গাপুজো, দুর্গাপুজোর সমস্ত কেনাকাটা এখানে হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন। অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন এবং পেজটাকে ফলো করে দিন। Bye bye.